আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আজকে মিরপুর বারো নম্বরে একটা বিয়ার অনুষ্ঠানে এসেছি। আমি, আলবি, তারপরে জোহান, জোহানের আম্মু, সবাই আমরা ফ্যামিলি সহ এসেছি। দর্শকবৃন্দ, আমরা মিরপুর বারো নম্বর ঈদগাহ মানে মাঠ আছে এটা, এটা অনেক জমজমাট মাঠ। এটা এখানে সব সময় এটা ভিড় থাকে। এখানে আপনার চারটার পরে অনেক ভিড় থাকে। আলবি, আমরা সবাই তো এখানে এসেছি, ঠিক আছে। আমরা আজকে ব্লগ করব, ঠিক আছে, শর্টকাটে ব্লগ করব। আমরা ভিডিও বন্ধুরা আপনারা অবশ্যই দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সায়ান, ও সায়ান। বন্ধুরা, আমরা ভিডিও এখন আপনাদেরকে দেখাবো, আমরা ভিতরে যাব। চলুন আমরা আগে ভিডিও দেখি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন মাইসা মানে রায়ান তারপর কিভাবে দিছে, জোহান, তারপরে নামিরু সবাই খেল খেলাধুলা করতে আছে। এই আপনারা দেখতে পারতেছেন, দাবাতে এসে আমরা সবাই খেলাধুলা করতে আছে। সায়ান, ইয়ে সায়ানের আব্বু, সায়ান বসে আছে আব্বুরে নিয়ে চিপস খা চিপ খাচ্ছে। এটা ব্লগ আপনাদের আশা করি ভালো লাগবে। এটা আমরা অনেক মানে সাধনা করে আমরা এই আমার আব্বু আছে, আমরা একটু ভিতরে যাব। এটা আপনার নন লোকাল নন লোকাল আপনার হাই স্কুল, এটা ফ্রি মানে হাই স্কুল। এটা এটা মিরপুর বারো নম্বর বি ব্লকে। এটা আমরা ভিতরে যাই। এখানে একটা বিয়ার অনুষ্ঠান আছে, আমরা ভিতরে মানে যাচ্ছি বিয়ার অনুষ্ঠানের জন্য। তারপরে আপনাদের পুরো ব্লগ দেখাবো, আপনারা আমাদের মানে সঙ্গে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। এটা হচ্ছে মানে ভিতরের অংশ। এইটা মানে আপনার non local junior high school, free high school. এটা এটা নামই আছে, এটা মানে এটা মানে বিহারিদের মানে এটা এই যে সবাই মানে আপনারা দেখতে পারতেছেন লোকে মানে আছে। এটা স্কুলের ভিতরের অংশ। এখানে রান্না বান্না সবাই এখানে হচ্ছে। এই যে জোহানের আম্মু, জোহানের আম্মু আছে, তারপরে জোহানের আন্টি, এই যে বিয়ার মানে ইয়ার মধ্যে বসে আছে। আমরা এখন মানে এখানে আমাদের আবার কয়টা মুরব্বী আছে।
চলুন বন্ধুরা, আমরা আগে ভিডিও দেখতে থাকি। এটা ভিতরের খাবার কোনো মানে আমরা বসি নাই, আমরা খেতে বসবো। দর্শকবৃন্দ, আমরা খেতে বসে গেছি। আমাদের অনেক ক্ষুধা লেগেছিল, এর জন্য আমরা আগে মানে ফার্স্ট আগে খেয়ে তারপরে আমরা ব্লগ করব। এই যে আছে ফাইসাল, তারপরে আছে শোয়েব, মুস্কান, তারপরে আছে যে জোহান। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। আমরা খাওয়া দাওয়া করে আমরা শর্টকাটে মানে ভিডিও করছি, কারণ আমরা এখানে সারা মানে মাগরিব পর্যন্ত আমরা আটটা পর্যন্ত থাকবো। খেয়ে তারপরে আমরা মানে রাত্রে মানে মানে কন্যা বিদায় করার তারপরে আমরা মানে বাসায় যাব। আমরা খাওয়া দাওয়া করি। জোহানের আম্মু খাচ্ছে।
জোহান আসো আসো, জোহান জোহান আসো। এই যে উঠো উঠো উঠো, তোমার ব্লক হচ্ছে। জোহান উঠো, চলো চলো আমরা চলো, হ্যাঁ চলো চলো।
দর্শকবৃন্দ, আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা এখানে বেড়া মানে ঘুরতেছি মাঠের মধ্যে। আমরা সবাই ওর মানে এখন ব্লগ বাকি আছে, সবার ব্লগ করব, তারপরে আপনার আমরা বাসা যাব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, ভিডিও দেখতে থাকবেন।
बाबू देखिए हम जा रहे हैं अंदर।
তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও। সায়ান, ও সায়ান, হ্যালো হামজা, এই যে সায়ান, এই যে হামজা, তারপরে এই হামজা, হামজা, তারপরে এই যে জোহান, জোহান ব্লগার। হামজা, এই হামজা পড়ে গেছে। কই হামজা, কই যাও?
এই যে জোহান, এই যে জোহান ভাইয়া কি করে দেখো তো, কি করে জোহান ভাইয়া কি করে? কি খাও তুমি? হ্যাঁ হ্যাঁ, কিছু খাও না তুমি? খাওয়া দাওয়া করো নাই? ভালো নি বা কি? এই যে আলবি, আলবি কি করো তুমি? কি করো জোহান? হ্যাঁ, বালু নিয়ে কি খেলো না? কি করো তুমি? এই যে আমি সব লোক করছি। হামজা কি নিচ্ছ তুমি? কি নিচ্ছ? এই যে সায়ান, জোহান আসো। কার্টুন বাস। বন্ধুরা, আমাদের এখন ফ্যামিলির মানে ভিডিও আমরা করব, আপনারা ভিডিওর লোক আমাদের লোকের সঙ্গে থাকবেন, ভিডিও দেখতে থাকুন।
जिंदगी से जब मिले अजनबी लगे, जिंदगी से जब मिले अजनबी लगे, हर चीज पास आती हुई, हर चीज पास आती हुई दूर ही लगी। जिंदगी से जब मिले अजनबी लगी। जिसे जिंदगी कहते हैं एक राज है वो गहरा, पतझड़ के साथ सावन दरिया के साथ सहरा। जिसे जिंदगी कहते हैं एक राज है वो गहरा, पतझड़ के साथ सावन दरिया के साथ सहरा। कभी दोस्ती लगी तो, कभी दोस्ती लगी तो कभी दुश्मनी लगी, जिंदगी से जब मिले अजनबी लगी।
दिल दिल के बीच लाखों पर्दे पड़े हुए हैं, दिल दिल के बीच लाखों पर्दे पड़े हुए हैं, खामोश साहिलों पर तूफान खड़े हुए हैं, होठों की हंसी ओ, होठों की हंसी आदमी की बेबसी लगी, जिंदगी से जब मिले अजनबी लगी।
नारी की जिंदगी तो मजबूर एक नदी है, नारी की जिंदगी तो मजबूर एक नदी है, पैदा हुई कहाँ पर जाकर कहाँ मिली है, सच बात सुन के सबको, सच बात सुन के सबको अक्सर बुरी लगी, जिंदगी से जब मिले अजनबी लगी।
इस जिंदगी के सिलसिले कितने अजीब है, जो थे नजर से दूर वो जाके करीब है।
इस जिंदगी के सिलसिले कितने अजीब है, जो थे नजर से दूर वो जाके करीब है।
हमको तो जिंदगी हो,
हमको तो जिंदगी खुशी की रागनी लगी,
जिंदगी से जब मिले अजनबी लगी, जिंदगी से जब मिले
अजनबी लगी।
বন্ধুরা, জোহান তারপরে নামিরু এরা মানে ঝুলাতে ঝুলবে। এটা মানে দশ টাকা করে। এটা গাড়ির মধ্যে বা ঘোড়ার মধ্যে বা ওই পিছনে রিং আছে, এই আপনারা দেখতে পারতেছেন, ভিডিওর মধ্যে দেখবেন। এটার মধ্যে জোহান নামিরু যে মানে গাড়ির মধ্যে আছে এখন, তারপরে জোহান বসবে। আপনারা ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর ভিডিও দেখতে থাকবেন।
এইটা মিরপুর বারো নম্বর আপনার মাঠের সামনে এটা ঈদগাহ মাঠ আছে। এটা এটা একটা এখানে আবার চারটার পরে এখানে চটপটি অনেক কিছু আয়োজন করা থাকে।
হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরো।
হ্যান্ডেল তো ধরছেই, আর কি ধরো মিয়া?
জোহান ভয় পাইতাছ? চালাও, তুমি চালাও। বয়ে থাকো, বয়ে থাকো, হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরো, শক্ত করে ধরো, দুই হাত দিয়ে ধরো।
বন্ধুরা, আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।